কাজ করবেন আবাসিক হোটেল, বারো ঘন্টা ডিউটি, খাওয়া নিজের চোদ্দশো রিয়াল বেতন, সপ্তাহে কোনো ছুটি নাই, ঠিক আছে?
জি। না। জি।
আর যদি খাওয়া কোম্পানি দেয় সেক্ষেত্রে দুইশো রিয়াল করে কাটবে, যদি খাবার কোম্পানি দেয়, কারণ খাবার টাকা তো আপনাদের এমনিতেও লাগবে, লাগবে কি না?
লাগবে।
কথা ঠিক আছে?
ঠিক আছে।
কন্ট্রাক্ট দুই বছরের, দুই বছরের কন্ট্রাক্ট। এর মধ্যে যেখানে আপনারা কাজে যাচ্ছেন যদি কোনো কমপ্লেন দেয় যে এই লোকটা এই সমস্যা, ওই লোকটা এই সমস্যা, আমি কিন্তু বের করে দেবো। আর দ্বিতীয় কথা, ওইখানে অনেক হাজিরা থাকে, যদি আপনারা ওই হাজির কোনো কিছু হাত দিয়ে ধরেন বা কেউ লুকায় নিয়ে যান, এটা যদি প্রমাণ সহকারে ধরতে পারে তাহলে কিন্তু আমি ফাইনাল এক্সিট লাগায় দেশে পাঠিয়ে দেবো সবাইকে, মানে যে যে এই অপরাধটা করবে তাদেরকে, এটা কোনো ছাড় দেওয়া হবে না, ঠিক আছে?
জি। জি।
কন্ট্রাক্ট দুই বছরের, যদি কোনো কমপ্লেন দেয়, যদি রিকোয়েস্ট করে আপনাদের কাজ দেওয়া যায় আমি সুযোগ দেবো, আর যদি রিকোয়েস্ট না করে কাজ না দেওয়া যায় তাহলে কিন্তু আমি বের করে দেবো। কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আশা করি সবাই সুন্দরভাবে কাজ করবেন। আর এখানে ডিউটি বারো ঘন্টা বলা হয়েছে, হাতের সঙ্গে দেখা গেলো আধা ঘন্টা বেশি হইতে পারে।
ইনশাআল্লাহ।
দেখা গেলো আপনি একটা সামান উঠাইছেন, ঘড়ি দেখছেন যে আপনার বারো ঘন্টা শেষ, তার মানে সামানটা তো ফেলে দেওয়া যাবে না, ওইটা নিয়ে শেষ করতে হবে, তাই তো?
না। জি।
সেক্ষেত্রে বারো ঘন্টাও পড়তে পারে বা তেরো ঘন্টাও পড়তে পারে। আবার কতক সময় দেখবেন যে এগারো ঘন্টায় আপনার কাজ শেষ, এটা মেনে চলতে হবে, ঠিক আছে?
শেষ। ইনশাআল্লাহ।
আপনারা কেউ কোনো ওইখানে গিয়ে কোনো মানে সিনক্রেট করবেন না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
কোনো ঝামেলা বাজাবেন না, নিয়ম মতো কাজ করবেন। আর আপনাদের তো সবার আমরা ব্যাংক কার্ড খুলে দিছি না, যারা যারা বাকি আছে তাদেরকেও খুলে দেবো।
জি।
প্রত্যেক মাসে দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যাদের ব্যাংক কার্ড নেই তাদেরটা আমরা মানে কমপ্লিট করে দেবো, ঠিক আছে?
জি।
ওকে, সবাই রাজি আছেন তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।